সূর্য বাচ্চা মেয়েটিকে জিজ্ঞেস করে, সত্যি কি তোমার নাম লাবণ্য নাকি? সূর্যের পর বলে, তার মার নামও লাবণ্য। মেয়েটি বলে, তাই বলে কি তোমার মা আর আমি কি এক হলাম নাকি? সূর্য আবার জিজ্ঞেস করে, তুমি এখানে আসলে কিভাবে? মেয়েটি বলে, তুমি তো দেখে অনেক বোকা, আমি তো এখানে গাড়িতে করে এসেছি। এইটা শুনে উর্মির মা বলে, দেখলে তোমাকে বোকা বললো, এখন এই মেয়েটাকে কিছু বলো। সূর্য উল্টো উর্মির মাকে বলে, আপনি শুধু বাজে বকে যাচ্ছেন, আপনাকে ও পচা বলেছে, আমাকে তো আর সেটা বলেনি, তাই আপনি চুপ করে থাকুন, ওকে কথা বলতে দিন। সূর্যকে এরকম কথা বলতে দেখে সোনা মনে মনে বলে, কতদিন পর বাবাকে এরকম হালকাভাবে কথা বলতে দেখলাম। সূর্য আবার বাচ্চা মেয়েটিকে বলে, জানো তোমার মতো আরেকজন রয়েছে, তারও যদি কাউকে পছন্দ না হতো সে পচা পচা বলতো। সূর্যের আবার ছোট রূপার কথা মনে পড়ে যায়। বাচ্চা মেয়েটি সূর্যকে বলে, তুমি কতজনের সাথে আমার মিল পাচ্ছ বলো তো? দীপ বাচ্চা মেয়েটিকে বলে, আমার মনে হয় তুমি ভুল করে বাড়িতে চলে এসেছো, তোমার বাড়ির কথা আমাকে বলো, আমি তোমাকে অন্য গাড়ি করে দিয়ে আসছি। মেয়েটি বলে, না না আমি ভুল করে আসিনি, এটা আমার বাড়ি, আমি এখন থেকে এখানেই থাকবো। দীপ বলে, বাইরে একটা মনে হয় অনুষ্ঠান হচ্ছে, আমার মনে ওখান থেকে হারে এখানে এসে পড়েছে, মনে হয় ওর বাবা মা খেয়াল করেনি। সোনা বলে, না না এটা হতে পারে না, তাই বলে এতটা কাকতালীয়, দিদিভাইয়ের মতো আবার সাজগোজও করেছে। সূর্য বলে, আমার মা অনেক সোশ্যাল সার্ভিস করতো, অনেকে আমার মাকে আইডল ভাবতো, হয়তো মেয়েটি বাবা মা তাদের মধ্যে একজন। সূর্যদীপকে বলে, মেয়েটিকে তো এমনি ছাড়া যাবে না, তুমি একটু বাইরে গিয়ে দেখে আসো ওর বাবা মা ওখানে রয়েছে কিনা। মেয়েটি বলে, উফ আমার খুব ক্ষুধা লেগেছে, কেউ আমাকে কিছু খেতে দাও। উর্মি বলে, তুমি খাবে? মেয়েটি বলে, কেন তুমি খাও না? সূর্য বলে, ওকে আগে কিছু খেতে দাও, আর ততক্ষণে দীপ যাও ওর বাবা মাকে নিয়ে আসো। উর্মি একটু আসতে বলে, এখানে জয় আসার কোনো পাত্তা নেই, আর ওনারা পড়ে আছে নকল লাবণ্যকে নিয়ে। মেয়েটি সূর্যকে thank you বলে। মেয়েটি বলে, তুমি অনেক ভালো ছেলে। মেয়েটি এরকম সাজগোজ দেখে সূর্য বারবার তার মায়ের কথা মনে পড়ছে। সূর্য মনে মনে বলে, তুই যেন আমার মায়ের প্রতিচ্ছবি, যেমনটা আমার রূপা মা করতো। রূপা মাকে খুব মনে পড়ছে। উর্মির মা মনে মনে বলে, জামাইয়ের আবার হলো কি, সে কখন থেকে পাকা মেয়েটাকে দেখছে, বেশি সুবিধা লাগছে না। এরপর আবার রূপাকে দেখানো হয়, রূপা দীপার কাছ থেকে দৌড়ে পালাচ্ছে। রূপা দৌড়াতে গিয়ে একটা অটোর সাথে ধাক্কা লাগে। তখনই কৃষ্ণের দীপা ওখানে আসে। দীপা রূপাকে বলে, তুই আমার থেকে পালিয়ে কেন বেড়াচ্ছিস? আমাকে নিয়ে কোনো অভিযোগ কোনো রাগ থাকলে তুই আমাকে বল। রূপা বলে, আমি আপনাকে কতবার বলবো আমি আপনার মেয়ে নই। দীপা বলে, তুই বারবার কেন মিথ্যে কথা বলছিস? রূপা বলে, বিশ্বাস করুন আমি আপনার মেয়ে নই। দীপা বলে, এতদিন আমি আমার মনের কথা বিশ্বাস করে এসেছি। কৃষ্ণ বলে, উনি শুধু আপনাকে খোঁজার জন্য এখানে এসেছে, উনি আপনাকে খোঁজার জন্য কি কি করেছে সেটা শুধু আমি দেখেছি। রূপা আবার বলে, উনি যাকে খোঁজার জন্য এসেছে সে আমি নই। রূপা আবার ওখান থেকে চলে যেতে যায়। কৃষ্ণ রূপাকে বলে, মনে আছে আপনাকে দিয়ে একটা পুজো দিয়েছিলাম, ওইটা উনি আপনার নামে দিতে বলেছিল। ভাগ্য কি দেখুন, আপনার পুজো আপনি নিজের হাতে দিয়েছেন। মায়ের টান হয়তো এরকমই হয়, স্বয়ং ভগবান আপনাদের মিলিয়েছেন, কিন্তু আপনি সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনি সেটা বুঝতে চাইছেন না। রূপা আবার তার মার দিকে তাকায়। কৃষ্ণ আবার বলে, আমি তো বাইরের লোক, তবু আমার মনে হচ্ছে আপনি ওনার মেয়ে। রূপা বলে, আপনারা কেন বুঝতে চাইছেন না, ওনার মেয়ে অন্য কেউ, আমার মা নেই, আমার মা কোনোদিন ছিল না। এটা শুনে দীপা প্রচণ্ড রেগে যায়। দীপা রূপাকে চড় মারে। দীপা বলে, তোর মা তোর সামনে দাঁড়িয়ে রয়েছে, তারপর কেন বলছিস তোর মা নেই? দীপা রূপাকে জড়িয়ে ধরে। রূপা এবার তার মাকে জড়িয়ে ধরে, দুজনে কান্না করতে থাকে। দীপা বলে, তুই এরকমটা কেন করছিস মা? রূপার আবার সেই দিনের কথা মনে পড়ে যায় যেদিন রূপা শুনেছিল তার মা বলেছে নিজ হাতে তাকে পুলিশে দেবে, রূপা কান্না করে দীপাকে বলে, না আমি তোমার সাথে যাব না, তুমি আমাকে পুলিশে দিয়ে দেবে, আমার সারা জীবন জেলের মধ্যে কাটবে। দীপা বলে, তুই সব কি বলছিস? রূপা আবার একই কথা বলতে থাকে, আমি যাব না তোমার সাথে, তুমি পুলিশে দেবে আমাকে। এটা বলে রূপা আবার ওখান থেকে চলে যায়। রূপার পিছিয়ে পিছিয়ে কৃষ্ণও যায়, কিন্তু দীপা ওখানে দাঁড়িয়ে থাকে, ভাবতে থাকে রূপা কেন বলছে সব কথা। কৃষ্ণ আবার ফিরে এসে দীপাকে বলে, আন্টি ওইসব কি বললো? দীপা বলে, আমি ওকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, লাবণ্য সেনগুপ্তর ভাঙা সংসার আমি আবার জোড়া লাগাবো। দীপা আবার রূপার পিছিয়ে পিছিয়ে যায়। এরপর আবার সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। ছোট লাবণ্য সবাইকে বলছে, কি গরম পড়েছে, তোমরা কি এসি চালাওনি? উর্মির পর মেয়েটির জন্য খাবার নিয়ে আসে। মেয়েটি দেখতে পায় উর্মি স্যান্ডউইচ, চকলেট আর কেক নিয়ে এসেছে। এগুলা দেখে ছোট লাবণ্য বলে, এইসব কি এনেছো? এগুলো কি রাতের খাবার নাকি? তুমি দেখি কিছুই জানো না। রাত্রে এরকম চকলেট খেলে তো দাঁতে পোকা লাগবে, আর ছেলে ধরাও ধরে নিয়ে যাবে। উর্মি বিরক্ত হয়ে বলে, আমি এসব কিছু জানি না, রাতে কি খেতে হয় তুমি আমাকে বলে দাও। ছোট লাবণ্য বলে, রাতে রাইস আর রুটি খেতে হয়। সোনা বলে, তুমি একদম ঠিক কথা বলেছ, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। উর্মি এবার একটু অবাক হয়েছে। উর্মি বলে, কি অদ্ভুত, আমাদের শাশুড়িকে আবার ফিরে আসলো নাকি? তখনই দীপ এসে বলে, ওইখানে এমন কাউকে খুঁজে পেলাম না যাদের মেয়ে হারিয়ে গিয়েছে। উর্মির মা বলে, ওর মা বাবা হয়তো ওকে ঘাট থেকে নামিয়ে বেঁচেছে। সূর্য আবারও জিজ্ঞেস করে, এবার সত্যি করে বলো তো তোমার আসল পরিচয় কি? তখনই সূর্যের বাবা ওখানে আসে। সূর্য বাবা জিজ্ঞেস করে, কে এসেছে? তখন মেয়েটি বলে, লাবণ্য কামস। সূর্যের বাবা ছোট লাবণ্য সাজগোজ দেখে একটু অবাক হয়। সূর্য বাবা সূর্যকে জিজ্ঞেস করে, কিরে ওইসব কি বলছে? সূর্যের এখন পর্যন্ত যা যা হয়েছে সবটা খুলে বলে। উর্মি দীপকে বলে, দীপ্তি পুলিশকে ফোন কর, ওকে পুলিশের কাছে দেওয়া দরকার, পুলিশ ওর বাড়ির মানুষকে খুঁজে বের করবে। সূর্য বলে, না, ওকে পুলিশের কাছে দেওয়া যাবে না, আমি পুলিশের সাথে কথা বলছি, কালকে থানায় গিয়ে দেখতে হবে ওর নামে কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা। এটা শুনে মেয়েটি বলে, এই কেউ আমাকে পুলিশে দিবে না, তা নাহলে কিন্তু আমি তোমাদের সবাইকে পুলিশে ধরিয়ে দিব, আর আমি যে খাবারটা চাইলাম সেটা কোথায়? তখনই সোনা এসে বলে, এই যে তোমার খাবার। মেয়েটি এরপর টেবিলে বসে খাবার খেতে থাকে। খাবারে হাত দিয়ে মেয়েটি বলে, ও মাই গড, খাবার কত হট, আমার হাতটা পুড়েই গেল। এটা শুনে তো সোনা হেসে দেয়। সূর্য মেয়েটির কাছে যেতে যাবে, তখনই উর্মির মা বলে, নিজে পারে না হাঁটতে, যে মায়ের পরিচয় দিয়েছে তা নিয়ে আধিক্যতা করছে, এইসব দেখলে গা পিত্তি চলে যায়। দীপ বলে, দিদা তুমি একটু চুপ করো না। উর্মির মা বলে, আমি চুপ করবো কেন? সূর্য এবার কিছুই বলে না। মেয়েটি আসার পর থেকে যেন সূর্য শান্ত হয়ে গিয়েছে। সূর্য আবার শান্ত গলায় মেয়েটিকে বলে, তুমি খাবারটা নিয়ে আমার কাছে আসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। মেয়েটি সূর্যের কাছে গিয়ে বলে, আচ্ছা তুমি এই প্র্যামসে কেন বসেছ? তুমি না কত বড়, যেন আমার এই প্র্যামসে বসতে ভালো লাগে, আর প্র্যামসটাকেও ঘুরিয়ে দিলে তখন আরও ভালো লাগে। মেয়েটি এরপর দীপের কাছে খাবারটা দিয়ে বলে, আমি ভালো ছেলে প্র্যামসটা একটু ঘুরিয়ে দেই। সোনা বলে, তুমি সব কি করছো, লেগে যাবে। ছোট লাবণ্য বলে, ভালো ছেলের সাথে একটু ফান্স করছিলাম। ফান্স শুনে সবাই হেসে দেয়। উর্মি বলে, আরে লেগে যাবে, কি দস্যি মেয়ে রে বাবা। ছোট লাবণ্য অনেকক্ষণ চেষ্টা করে সূর্যকে ঘোরাতে পারে না, হাল ছেড়ে দিয়ে বলে, কত ভারী তুমি। সূর্যের বাবা হেসে বলে, সূর্য ওইসব কি করছে? সূর্য বলে, আমার মনে হয় ও হুইল চেয়ারটা ঘোরানোর চেষ্টা করছে। সূর্য বাবা এরপর দীপকে বলে, দাদাভাই তুমি একটু দেখো না, হুইল চেয়ারটা একটু ঘুরিয়ে দাও। ছোট লাবণ্য বলে, আমি হলাম কিং, আমি সবার মাঝখানে থাকবো, আর তোমরা হলো আমার মন্ত্রী। আমরা এখন এই প্র্যামসে চড়ে সারা ঘরে গাড়ি গাড়ি খেলবো।
উর্মির মা বলে, কোথা থেকে আবার এটা এসে জুটলো? লাবণ্য সেনগুপ্ত এত সম্পত্তি আবার কেড়ে নেবে না তো? উর্মি এটা শুনে তার মাকে চুপ করতে বলে। ছোট লাবণ্য বলে, তোমরা দেরি করছো কেন? চলো আমরা শুরু করি। ছোট লাবণ্যের সাথে দীপ, সোনা সূর্যের পর খেলতে থাকে। এসব থেকে সূর্য বাবা বলে, কতদিন পর ছেলেটার মুখে একটু হাসি দেখলাম। মেয়েটি আসার পর যেন এবারে আলো দিয়ে ভরে গিয়েছে। ও আমাদের সাথে থাকুক, ও থাকলে হয়তো আমরা সবাই ভালো থাকবো। খেলা শেষ হলে মেয়েটি সূর্যকে জিজ্ঞেস করে, কি ভালো ছেলে, মন ভালো হলো তো? সূর্য বলে, হ্যাঁ মা জননী, অনেক ভালো লেগেছে। এখানে কারো আইডিয়া ছিল না এই জিনিসটা নিয়ে গাড়ি গাড়ি খেলা যায়। সোনা আবার মনে মনে বলে, বাবাকে কতদিন পর এরকম হাসি খুশি দেখলাম। এরপর আবার দীপাকে দেখানো হয়। দীপা রাস্তায় রাস্তায় পাগলের মতো রূপাকে খুঁজছে। কৃষ্ণ দীপাকে বলে, আন্টি এভাবে রাস্তায় কিভাবে খুঁজবেন? দীপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি বলেছিলে না আশ্রমে বাচ্চাগুলো ওর দায়িত্বে থাকে? কৃষ্ণ বলে, হ্যাঁ আমি তো সেটাই দেখেছি। দীপা বলে, আমি আমার মেয়েকে ভালো মতো চিনি, ও দায়িত্ব ছেড়ে পালাবে না। রূপা ওই আশ্রমের দিকে গিয়েছে। কৃষ্ণ বলে, আপনি যখন জোর দিয়ে বলছেন চলুন আমরা আশ্রমের দিকে যাই। দীপা বলে, জোরই আমার বিশ্বাস, লাবণ্য সেনগুপ্ত নাতনিও সেনগুপ্ত পরিবার রক্ত শরীরে বইছে, বাচ্চাগুলো ওর উপর নির্ভর করে রয়েছে, তাই রূপা ওর দায়িত্ব ছেড়ে যাবে না। আবারও সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। সূর্য ছোট লাবণ্যকে ভাত খাইয়ে দেয়। সূর্য মনে মনে বলে, বারবার কেন যেন মনে হচ্ছে ওর সাথে আমার রক্তের সম্পর্ক, শুধু কি মায়ের সাথে নামের মিল তার জন্য? ও যেন আমারই একজন। ছোট লাবণ্য সবাইকে দেখে কান্না করতে থাকে। এটা দেখে সোনা জিজ্ঞেস করে, একে তুমি কাঁদছো কেন? ছোট লাবণ্য বলে, মার কথা খুব মনে পড়ছে। সবাই এরপর জিজ্ঞেস করে, তোমার মার নাম কি? তুমি আমাদের বলো, আমরা তোমাকে বাড়ি দিয়ে আসবো। সূর্য বলে, ভয় পেও না, তুমি আমাকে বলো। ছোট লাবণ্য বলে, মা লস, মা হারিয়ে গিয়েছে। সোনা বলে, কি বলছো, তুমি হারিয়ে গিয়েছো? উর্মি বলে, এসব কি বলছো? ও যদি হারিয়ে যেত তাহলে এরকম সাজগুজ করে থাকতো না। সূর্য বলে, ও কি সাজগুজ করে রেখেছে, এত বেশি কথা কেন বলছো? একটু চুপ করে থাকো, ব্যাপারটা সিরিয়াস, এখানে অনেক কিছু জানার আছে। উর্মির পর মেয়েটিকে জিজ্ঞেস করে, তোমার মায়ের নাম বলো। দীপ বলে, তোমার মায়ের নাম বলো, আমি সোশ্যাল মিডিয়ায় খুঁজে দেখছি। উর্মি আবার বলে, চুপ করে রয়েছো কেন, মায়ের নাম বলো। ছোট লাবণ্য বলে, বলতে নেই সেনগুপ্ত। এটা শুনে দীপ বলে, তুমি তো দেখি অনেক দুষ্টু। ছোট লাবণ্য বলে, মা নাম বলতে বারণ করেছে। সূর্য বলে, তোমার মা বলতে বারণ করেছে? ছোট লাবণ্য বলে, মার নাম বলতে নেই, তবে টাইটেল সেনগুপ্ত। উর্মি বিরক্ত হয়ে আবার জয়কে কল করে। জয় ফোন না ধরলে উর্মি আবার বলে, এইদিকে জয় ফোন ধরছে না, অন্যদিকে বাড়ির সবাই মেয়েটাকে নিয়ে মাতামাতি করছে। সূর্য বলে, উর্মি তুমি এসব উল্টোপাল্টা কি বলছো? উর্মি বলে, আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। সূর্য বলে, জয়কে নিয়ে তুমি চিন্তা করছো সেটা আমি বুঝতে পারছি। উর্মি বলে, আপনি কি সত্যি বুঝতে পারছেন? যদি বুঝতে পারতেন তাহলে এই মেয়েটাকে নিয়ে বাড়াবাড়ি করতেন না। সূর্য বলে, এখন কি আমার তোমার কাছ থেকে জানতে হবে আমি কি করবো কি করবো না? সোনা বলে, বাবা কতদিন পর এভাবে কথা বলছে, তুমি একটু চুপ করো না কাকিয়া। উর্মি বলে, শোন সোনা, তোর বাবা এতদিন পর স্বাভাবিকভাবে কথা বলছে সেটা ভালো কথা, কিন্তু এবারের উপর দিয়ে তো কম ঝড় যায়নি। কোথা থেকে মেয়েটি আসলো তাকে নিয়ে আমরা সবাই মাথায় করে রেখেছি, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে। কে না কে মার মতো সেজে এসেছে, এইটুকু মেয়ে কি এরকম সাজতে পারে? সূর্য উর্মিকে বলে, তুমি এখন এসব বলা একটু বন্ধ করো, ও বাচ্চা মেয়ে, ও আমাদের কি ক্ষতি করবে? অনু বলে, দাদা আপনি একটু আবেগে ফেসে যাচ্ছেন, আপনি একটু পুরনো দিনের কথা মনে করে দেখুন, আমাদের সাথে কত কিছু হয়েছে, আমরা সেগুলো কি ভাবতে পেরেছিলাম? এই মেয়েটার জন্য যে আমাদের ক্ষতি হবে না সেটাকে বলতে পারে। ছোট লাবণ্য উর্মিকে বলে, এই যে পচা দিদার মেয়ে, তুমি এত গরমের মধ্যে ফুলাতে জামা পরে রয়েছো কেন? এর জন্য যে তোমার মাথা হট হয়ে যাচ্ছে।
এটা শুনে উর্মি রেগে যায়। উর্মি বলে, এই মেয়েটা আমাকে এত বড় একটা কথা বললো। ছোট লাবণ্য বলে, তোমার ভালোর জন্য বলছি। উর্মি মেয়েটিকে ধমক দেয়। সোনা বলে, কাকা তুমি একটু শান্ত হও, ও একটা বাচ্চা মেয়ে। উর্মি বলে, তোমাদের সবার ভুল হচ্ছে, আমি সবাইকে বলে রাখছি, এই মেয়েটি সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে। এটা বলে উর্মি ওখান থেকে চলে যায়। ছোট লাবণ্য বলে, আমি কি রাগ করার মতো কোনো কথা বলছি নাকি? সূর্য বলে, তুমি আগে খাবারটা খেয়ে নাও। মেয়েটি বলে, আমার পেট ভরে গিয়েছে, এখন আমার ঘুম পাচ্ছে। মেয়েটি সূর্যকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি গান পারো? আমাকে গান শুনে ঘুম পাড়িয়ে দাও। এটা শুনে সূর্য আবার মনে মনে বলে, আবার সে ফিলিংস হচ্ছে, আবার মনে হচ্ছে এই মেয়েটার সাথে এবারে যোগ রয়েছে।